ইরান ইসরায়েল যুদ্ধের আগে ইরানে ইহুদিদের হয়ে চরবৃত্তি করেছে পাকিস্তান। হাতে প্রমাণ নিয়ে তেহরান ইসলামিক বিশ্বে বেইমান পাকিস্তানের মুখোশ খুলতেই চুপ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মিডিয়াগুলো। আমেরিকা ইসরায়েলের নতুন সঙ্গীর নাম কি তাহলে পাকিস্তান? চিন্তায় মাথা চুলকাচ্ছে চীন। শোনা যাচ্ছে, ডাবল গেম খেলতে গিয়ে পাকিস্তান আমেরিকা ইসরায়েলের খবর চীনকে দিচ্ছে, তেমনি চীনের খবর আমেরিকা ও ইসরায়েলকে দিচ্ছে পাকিস্তান। পাকিস্তানের এই ডাবল গেম ধরে ফেলেছে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স। প্রিয় দর্শক, প্রতিবেদনটি পুরোটাই ধৈর্য দিয়ে দেখুন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, জানান আপনার মন্তব্য। তেরোই জুন দু হাজার পঁচিশ ইরানের ইতিহাসে কালো শুক্রবার রচনা করেছিল এক সময়ের বন্ধুদেশ ইসরায়েল। ওই দিন রাতে খুন করা হয় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরিকে। এই খুন করতে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের হয়ে চরবৃত্তি করেছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। এ বিষয়ে ইরান ইতিমধ্যে বেশ কিছু আলামতও পেয়েছে। পিছন দিয়ে পাকিস্তানের ছুরি মারার খেলায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখনও প্রকাশ্যে আসেনি, ব্যবহার করছেন না কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমগুলো এই খবরটি করেনি। মিডিয়াগুলো কি তাহলে পাকিস্তানপন্থী? প্রশ্নটা উঠেইছে। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এর একটি রিপোর্টের কিছু অংশ ফাঁস হওয়ায় পাকিস্তানের ডাবল গেম ধরা পড়েছে। আর এই ডাবল গেমের নায়ক পাক সেনা প্রধান আসিম মুনির। বিষয়টি প্রকাশ্যে আসার পর মুনিশ মুনিরকে বিশ্বাস করতে পারছে না চীন। এমআই সিক্স গোয়েন্দা তথ্য ফাঁসের তথ্য অনুসারে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির একত্রিশ মে দু হাজার পঁচিশ তেহরানে বৈঠকের সময় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরিকে একটি উন্নত প্রযুক্তির হাত ঘড়ি উপহার দিয়েছিলেন। ওই ঘড়িতে একটি ইলেকট্রনিক্স ইন্টারসেপ্টর বিকন লুকিয়ে রাখার সন্দেহ করছে ইরান। মুনিরের সাথে দেখা করার দুই সপ্তাহের কম সময়ে অর্থাৎ তেরোই জুন ইসরায়েলি ড্রোন হামলায় নিহত হন এই বাঘেরি। পাকিস্তানের দিকে আঙ্গুল তুলে ইসলামী প্রজাতন্ত্র নিজেকে এমন একটি জাতির আনুগত্য নিয়ে প্রশ্ন তুলতে দেখেছে সারা বিশ্ব, যাদের এক সময় তারা কৌশলগত ইসলামী মিত্র হিসেবে বিবেচনা করত। পর্দার আড়ালে মোসাদ, এমআই সিক্স এবং একটি ঘড়ি। ব্রিটিশ গুপ্তচর সংস্থা এমআই সিক্স এর রিপোর্টে গোপন ফাইভ আইজ অংশীদারদের মধ্যে সরবরাহ হয়েছিল এবং পরে মধ্যপ্রাচ্যের নির্বাচিত কিছু সংবাদ মাধ্যমে ফাঁস হয় সেই তথ্য এবং উঠে আসে এক জঘন্য চিত্র। সূত্রগুলি অভিযোগ করেছে যে মুনিরের দেওয়া হাতঘড়িটিতে একটি ক্ষুদ্র বিকন সংযুক্ত ছিল, সম্ভবত যোগাযোগের জন্য সক্রিয় করা হয়েছিল ওই ঘড়ির ডিভাইসটি। জেনারেল বাঘেরির গতিবিধি রিয়েল টাইমে ওই ডিভাইসের মাধ্যমে রিলে ধরা পড়ত। বিশেষজ্ঞদের পরামর্শ, এই ধরনের ডিভাইসগুলি বিলাসবহুল ঘড়ির আবরণে ঢোকানোর জন্য যথেষ্ট ছোট। স্যাটেলাইট রিলে বা স্থানীয় সেলুলার নেটওয়ার্ক ব্যবহার করে বিশাল দূরত্বে এনক্রিপ্ট করা সংকেত প্রেরণ করতে পারে এই ডিভাইস। মানব বুদ্ধিমত্তা এবং উন্নত সংকেত প্রযুক্তি ব্যবহারের জন্য পরিচিত মোসাদ। হিজবুল্লাহ এবং সিরিয়ায় অস্ত্র পাঠানোর সাথে জড়িত ঊর্ধ্বতন আইআরজিসি কর্মকর্তাদের খুঁজে বের করেছে এরকম অনেক উন্নত প্রযুক্তি দিয়ে মোসাদ। ইরানের সামরিক অভিযানের তত্ত্বাবধানকারী বাঘেরি সেই তালিকার শীর্ষে ছিলেন। কথিত উপহার বিনিময়ে কয়েকদিন পরে এই হামলার সময় উদ্বেগজনক প্রশ্ন উত্থাপন করে পাকিস্তানকে জেনে শুনে এই অভিযানকে সহজতর করেছিল, নাকি এটি পশ্চিমাদের পরিচালিত আরও বৃহত্তর গোয়েন্দা খেলার একটি গুটি ছিল? কৌশলগত খেলা নাকি সূক্ষ্ম বিশ্বাসঘাতকতা করল পাকিস্তান? প্রকাশ্যে পাকিস্তান এবং ইরান ইসলামী ভ্রাতৃত্ববোধ দেখিয়েছে। যৌথ সীমান্ত নিরাপত্তা এবং অর্থনৈতিক অংশীদারিত্বের একটি সাবধানে পরিচালিত বর্ণনা বজায় রেখেছে পাকিস্তান, বিশেষ করে চীন ইরান পাকিস্তান করিডর যখন আলোচনার অধীনে। কিন্তু আপাত দৃষ্টিতে বছরের পর বছর ধরে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে ইরান ও পাকিস্তান সীমান্তে। ইরান পাকিস্তানকে শিয়া বিরোধী এবং বিচ্ছিন্নতাবাদী উপাদানগুলিকে বিশেষ করে ভাগ করা সীমান্ত জুড়ে তৎপর বেলুচ বিদ্রোহীদের আশ্রয় দেওয়ার অভিযোগ করছে। এদিকে ভারত ও আফগানিস্তানের সাথে ইরানের ক্রমবর্ধমান সামরিক সম্পর্ককে ইসলামাবাদ সন্দেহের চোখে দেখে ইরানকে সঙ্গে নিয়ে জোট তৈরির চেষ্টা করছে। কিছু গোয়েন্দা বিশ্লেষক মনে করেন যে পাকিস্তান অস্থিতিশীল অঞ্চল তৈরি করতে দক্ষিণ এশিয়ায় তার বাজি ধরে রাখতে চায়। পশ্চিমা গোয়েন্দাগুলির গোয়েন্দা সংস্থাগুলির সাথে সূক্ষ্মভাবে জোটবদ্ধ হয়ে, এমনকি পরোক্ষভাবে ইসরায়েলের সাথে পাকিস্তান আফগানিস্তানের পরে তার ভাবমূর্তি পরিষ্কার করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং উপসাগরীয় দেশগুলির থেকে আরও সাহায্য, প্রতিরক্ষা সহায়তার জন্য এই ধরনের কর্মকাণ্ড করেছে পাকিস্তান এবং নিজেকে শক্তিশালী করার চেষ্টা করছে আমেরিকা ইসরায়েলের কাছে। অন্যরা যুক্তি দেন যে এটি পশ্চিম এশিয়ায় একটি বৃহত্তর দীর্ঘমেয়াদী পুনর্বিন্যাসের অংশ। সৌদি ইসরায়েলের স্বাভাবিকীকরণ আলোচনার আবার টেবিলে ফিরে আসার সাথে সাথে এবং আব্রাহাম চুক্তি এখনও আঞ্চলিক কূটনীতি গঠন করছে। পাকিস্তান চুপচাপ তেল আবিবের দিকে ব্যাক চ্যানেল তৈরির চেষ্টা করছে ইরান বিরোধী মনোভাব ব্যবহার করে। মজার বিষয় হলো, ইরান আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে বিশ্বাসঘাতকতার জন্য অভিযুক্ত এখনো করেনি বা বাঘেরি হত্যাকাণ্ড সম্পর্কে কোনো বিবরণও প্রকাশ করেনি। তেহরানের নীরবতা আভ্যন্তরীণ অনিশ্চয়তার ইঙ্গিত দিতে পারে।
অথবা তার উচ্চ পদস্থ কর্মকর্তারা কতটা গভীরভাবে অনুপ্রবেশ করেছেন এই সন্দেহের মধ্যে, সেই তথ্য তারা প্রকাশ করছেন না। ইরানের আইআরজিসির ভিতর থেকে ফাঁস হওয়া তথ্য থেকে বোঝা যায়, এই ঘটনার পর সম্পূর্ণ যোগাযোগ ব্ল্যাক আউটের নির্দেশ দেওয়া হয়েছিল। কূটনৈতিক উপহার সহ সমস্ত বিদেশি সরবরাহকৃত ডিভাইসে জরুরি যাচাই বাছাই চলছে দেশটিতে। তবে ইরানের সমাজ মাধ্যমে ক্ষোভে ফেটে পড়েছে সেখানকার বাসিন্দারা। বেশ কিছু হ্যাশট্যাগ করছে ফার্সি ভাষায়, টুইটারে ট্রেন্ডিংও হয়েছে দেশটিতে। ব্যবহারকারীরা প্রশ্ন তুলছেন যে পাকিস্তান কি ভ্রাতৃপ্রতিম মিত্র থেকে গুপ্তচর বৃত্তির এজেন্টে পরিণত হয়েছে? এই ঘটনা ঐক্যের আড়ালে ইসলামীর রাষ্ট্রগুলি একে অপরকে কিভাবে দেখে তার মোড় ঘুরিয়ে দিতে পারে। যদিও ওআইসির মতো সংস্থাগুলি সংহতি প্রচার করে চলেছে, আর স্থলবাস্তবতা হলো এমন একটি বিশ্বের ইঙ্গিত দেয় যেখানে স্বার্থ প্রায়শই আদর্শের চেয়ে বেশি। উপসাগরীয় অঞ্চলে এক একজন বিশ্লেষক আল কুদস আল আরবিকে তিনি বলেন, কৌশলগত স্বায়ত্তশাসনের যুগে উম্মাহ একটি মিথ। ইরান পাকিস্তানকে বিশ্বাস করেছিল, ইহুদিবাদীরা নয়, বরং তার তথাকথিত মুসলিম ভাইদের দিয়ে এটিকে কৌশলে পরাজিত করা হয়েছে। পাকিস্তান মোসাদকে সহায়তা করার ক্ষেত্রে ইচ্ছাকৃত ভূমিকা পালন করেছিল নাকি বিদেশি গোয়েন্দাদের পরিচালিত একটি অনিচ্ছাকৃত মধ্যস্থতাকারী ছিল, তার বিশ্লেষণ তার পরিণতি ভয়াবহ এক গভীর উদ্বেগের দিকে ঠেলে দেয়। এই ঘটনা তেহরান ইসলামাবাদ অক্ষ ইতিমধ্যে ভঙ্গুরে পরিণত হয়েছে, এখন অবিশ্বাসের গভীর স্তর দিয়ে ভারাক্রান্ত। জোট পরিবর্তন এবং গোপন যুদ্ধের যুগে বাঘেরির কবজির ঘড়িটি কেবল বিশ্বাসঘাতকতার প্রতীক নয়, বরং একটি নতুন মধ্যপ্রাচ্যের প্রতীক হয়ে উঠতে পারে, যেখানে বন্ধুত্ব শর্ত সাপেক্ষ এবং আনুগত্য লেনদেনের। ফাঁস হওয়া গোয়েন্দা প্রতিবেদনটি সত্যি হলে পাকিস্তান একটি উদীয়মান ভূ রাজনৈতিক পুনর্বিন্যাসের মোড়ে দাঁড়িয়ে আছে, যেখানে তাকে পুরনো আনুগত্য এবং নতুন সুযোগের মধ্যে একটি বেছে নিতে হবে। পাকিস্তানকে তেহরান ভুলবে না এবং পশ্চিম এশিয়ার দাবার বোর্ডে এখন প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখা হবে পাকিস্তানের উপর। আপনার মতামত কি এ বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানান, আর প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।